আজ আমি এসেছি বাঁশবেড়িয়ার বিখ্যাত হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দির যাওয়ার আগে আমরা একটু দেখে নিই এখানকার প্রাচীন জমিদার বাড়ি বা রাজবাড়ি। যদিও এই রাজবাড়িটা এখন প্রায় ভগ্নাবশেষ বলা যেতে পারে, দেখেই বুঝতে পারছেন, এবং এখানে কিন্তু প্রবেশ নিষেধ। তাই আমি বাইরে থেকে যতটা সম্ভব দেখার চেষ্টা করলাম। এই সেই প্রসিদ্ধ হংসেশ্বরী মন্দির।
সময়টা সতেরোশো নিরানব্বই সাল। রাজা নৃসিংহদেব এই হংসেশ্বরী মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু আঠেরোশো দুই সালে তাঁর অকাল মৃত্যুতে সেটি অসমাপ্ত থাকে। যদিও তার কিছু পরে তাঁর বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দিরের নির্মাণ কার্য শেষ করেন আঠেরোশো চোদ্দ সালে।
ভারতবর্ষের মন্দিরের ইতিহাসে এই মন্দিরটাও কিন্তু একটা উল্লেখযোগ্য। এই মন্দিরটাও কিন্তু বহু প্রাচীন।
শুধুমাত্র ধর্মীয় কারণে নয়, বরং এর আর্কিটেকচারাল ভ্যালুও কিন্তু অনস্বীকার্য। দেখুন, এই মন্দিরের মোট তেরোটি রত্ন ও মিনার আছে এবং প্রতিটি প্রস্ফুটিত পদ্মের মতো। এই নির্মিত মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর দেবী হংসেশ্বরীর মূর্তি। মা হংসেশ্বরী নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। মায়ের মূর্তিটি সম্ভবত কাঁঠাল কাঠের তৈরি। এই মন্দিরে নিয়মিত পূজাপাঠের ব্যবস্থা আছে এবং ভক্তরা প্রতিদিনই মাকে ভোগ নিবেদন করতে পারেন।
বাংলার চোদ্দোশো তিরিশ সাল অর্থাৎ এই বছর থেকে রাজপরিবারের তরফ থেকে বলি প্রথা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
এই হচ্ছে সেই ভোগ খাওয়ার জায়গা। তবে এখানে ভোগ খেতে চাইলে আপনাকে সকাল সাড়ে দশটার মধ্যে কুপন কাটতে হবে।
ভোগের কুপনের দাম পঞ্চাশ টাকা এবং এখানে দিনে দুবার পুজো হয়, অর্থাৎ সকালে এবং বিকেলে। তাই মন্দির কিন্তু দুপুরবেলা বন্ধ থাকে।
তন্ত্রবিদ্যার ষটচক্রভেদকে এই মন্দিরের স্থাপত্যের আদলে তুলে ধরা হয়েছে। তান্ত্রিক মতে মানবদেহের পাঁচটি অঙ্গ যথা বজ্রাক্ষ, ইরা, চিত্রিণী, পিঙ্গলা এবং সুষুম্নাকে তুলে ধরা হয়েছে এই মন্দিরের architecture এর মধ্যে দিয়ে। কথিত আছে রাজা নৃসিংহদেব নিজে ছিলেন একজন তন্ত্র সাধক। হংসেশ্বরী মন্দিরটি কিছু অংশ ইট এবং কিছু অংশ পাথর দিয়ে তৈরি। এই মন্দিরটির চারপাশে মন্দিরটিরই ত্রয়োদশ রত্ন সজ্জিত আছে। হংসেশ্বরী মন্দিরের ঠিক ডান দিকে আছে বাসুদেব মন্দির। এই ধরনের টেরাকোটার একরত্ন মন্দির বাঁকুড়া জেলার বাইরে খুব একটা দেখা যায় না। হংসেশ্বরী মন্দির বেড়াতে এলে এখানকার স্থাপত্য আপনাকে আকৃষ্ট করবেই। দেখুন, দুটো মন্দির খুব কাছাকাছি অথচ সম্পূর্ণ দুরকম বা ভিন্ন রকম দেখতে। এটাই এখানকার প্রধান আকর্ষণ। যেহেতু এই মন্দিরকে বর্তমানে জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসাবে ঘোষণা করা হয়েছে, সেই কারণের জন্য এখন আর এর ওপরে উঠতে দেয় না। যদিও আপনি হংসেশ্বরী মন্দির বেড়াতে এলে খুব সহজেই এই মন্দিরটা দেখে নিতে পারেন। এই মন্দিরের গঠনশৈলী কুঁজ আকৃতির এবং ছাদের চতুর্দিকে উন্মুক্ত খিলানযুক্ত।
চলুন একটু কাছ থেকে টেরাকোটার কাজগুলো দেখে নিই। যদিও দেখেই বোঝা যাচ্ছে যে অনেক জায়গায় টেরাকোটার কাজ কিন্তু নষ্ট হয়ে গেছে, তবুও যা আছে সেটাও কিন্তু খুব কম নয়। ভাবুন তো, সেই সময় আমাদের স্থাপত্য শিল্প কত উন্নত ছিল। মন্দিরের টেরাকোটায় ফুটে উঠেছে রামরাবণের যুদ্ধ, বন্যজন্তু, সন্ন্যাসী, ভিক্ষুক, দেবদেবীর প্রতি মানুষের ধর্মবিশ্বাস, শ্রীকৃষ্ণের জীবনী, নৌকায় সিপাহী, এছাড়া বিভিন্ন ধরনের সামাজিক ও যুদ্ধের দৃশ্য। অসাধারণ এই টেরাকোটার দৃশ্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখা যায়, একটুও ক্লান্ত লাগে না। আর মাঝে মাঝে ভাবি, সত্যি আমরা কত উন্নত ছিলাম, আজ আমরা কোথায় নেমে গেছি, কত অবক্ষয় হয়েছে আমাদের। ভাবা যায়, মাত্র কয়েক বছর আগেও, কয়েক বললে ভুল হবে, কয়েকশো বছর আগেও আমাদের বাংলা এত সমৃদ্ধ ছিল। একসময় বলা হতো এ বাংলা দেশকে পথ দেখাতো। হ্যাঁ, কথাটা সত্যিই ছিল। তার একটা নিদর্শন সেই সময়কার স্থাপত্য শিল্প। যদিও সারা ভারতবর্ষেই ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য স্থাপত্যের নমুনা, তবে বিশেষ করে এই Terracotta, এটা তো আমাদের গর্ব। সেটা বাঁকুড়াই হোক বা বাঁশবেড়িয়াই হোক, আমাদের গর্ব। আমরা গর্ব করতে পারি আমাদের এই স্থাপত্য নিয়ে। তাই এই সমস্ত স্থাপত্যকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আমাদের। এই জায়গাগুলোর অনেক রকম মাহাত্ম্য আছে, ধর্মীয় মাহাত্ম্য তো আছেই, তার সঙ্গে আছে এর ঐতিহাসিক গুরুত্ব, তার সঙ্গে আছে এই জায়গার সঙ্গে কত স্মৃতি। এই জায়গাগুলোকে বাঁচিয়ে রাখতেই হবে আমাদের, এটাই হোক আমাদের অঙ্গীকার।
এই সেই রাজা নৃসিংহদেবের বসত বাড়ি, এই সেই রাজবাড়ি। যদিও কিছুটা এগিয়ে জানতে পারলাম এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড নয়। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো এবং আমি চললাম বাড়ির পথে। তবে দেখলাম সন্ধেবেলায় এই মন্দিরটা আরও যেন সুন্দর দেখতে লাগছে। জানি না সেটা কৃত্রিম আলোর জন্য কিনা কিংবা এর দক্ষিণমুখ অবস্থানের জন্য কিনা। যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।